ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ দিয়েগো সিমিওনে। শিষ্য হুলিয়ান আলভারেজের পেনাল্টি বাতিলের সিদ্ধান্তটা একেবারেই মানতে পারেননি আর্জেন্টাইন কোচ, সেটা ছিল স্পষ্ট। অন্যদিকে রিয়াল মাদ্রিদের গোলরক্ষক থিবো কোর্তোয়া বলেছেন, একটা দল সবসময় অভিযোগ করে, তিনি এসবে বিরক্ত। চ্যাম্পিয়ন্স লিগে উত্তেজনা ঠাসা এক রাতে মাঠের খেলা শেষ হলেও কথার লড়াই যে ফুরায়নি সেটা বোঝা গেল আরও একবার। রিয়াল মাদ্রিদ বনাম আতলেটিকো মাদ্রিদের এই সূচিটাই আলোচনায় ছিল চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর ড্রয়ের পর থেকে, আর সেখানে ট্রাইবেকারে 4-2 ব্যবধানে জিতে কোয়ার্টার ফাইনালে গিয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচের মোড় ঘুরিয়ে মুহূর্ত বলা চলে আলভারেজের পেনাল্টি। দলের হয়ে দ্বিতীয় শট নিয়েছিলেন, বল জালেও গিয়েছে। তবে খানিক পরেই ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি জানান ভিন্ন তথ্য। সংকেত দেওয়া হয় দুইবার বল আলভারেজের পা স্পর্শ করেছে। একাধিক টিভি ফুটেজ আর ফটোগ্রাফারের ক্যামেরায় জানাচ্ছে সত্যিকার অর্থেই স্পট কিক নেওয়ার সময় দুবার বল স্পর্শ করেছেন আলভারেজ। রিপ্লেতে বোঝা গেল ডান পায়ে শট নেওয়ার আগ মুহূর্তে খানিকটা নিয়ন্ত্রণ হারান আর্জেন্টাইন এই তারকা। এর ফলে তার বাঁ পাও লেগে যায় বলে, আর ডাবল টাচ হওয়ায় বল জালে জড়ালেও বাতিল হয় সেই গোল। শেষ পর্যন্ত এটাই করে দেয় পার্থক্য।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এবারে দেখা যাক ফুটবলের আইনের দিকে, আর সেখানেও অ্যাটলেটিকো মাদ্রিদকে হতাশ হতেই হচ্ছে। ফুটবলের আইন নিয়ন্ত্রক সংস্থা IFB এর 2024-25-এর নীতিমালায় বলা হয়েছে, কিক সফল হিসেবে বিবেচিত হবে যখন বল থেমে যায়, খেলার বাইরে চলে যায় বা কোনো ফাউলের জন্য রেফারি খেলা বন্ধ করেন। কিক নেওয়ার পর খেলোয়াড় দ্বিতীয়বার বলটি স্পর্শ করতে পারবেন না। স্কাই স্পোর্টসের নিবন্ধ থেকে জানা যায়, রেফারি ভিএআরে পর্যালোচনার সময়ে বলের চারদিকে চক দিয়ে চিহ্নিত করে নিয়ে প্রমাণ করার চেষ্টা করেন শট নেওয়ার আগে আলভারেজের সাপোর্টিং পা বলে স্পর্শ করেছেন, আর তাতে উপযুক্ত প্রমাণের কারণেই বাতিল হয়েছে আলভারেজের এই গোল। যদিও অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ দিয়েগো সিমিওনের দাবি ভিন্ন। তার ভাষ্য, টিভিতে অনেক অ্যাঙ্গেল থেকেই মনে হয়েছে বলে তার পা একবারই স্পর্শ করেছে। তবে শেষ পর্যন্ত আলভারেজের এই গোল বাতিল হয়েছে এবং চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসর থেকে অ্যাথলেটিকো মাদ্রিদের বিদায় নিশ্চিত হয়েছে, এটাই চিরন্তন সত্য। Najmus Sakib, on field.